Pas de soleil, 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 pas de soleil.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইমাত্র শ্রীরামপুর স্টেশনে এসে দাঁড়ালাম। এখন হাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখবো যে হাটে কীরকম পায়রা আছে বা কীরকম আছে। প্রথমবার আসলাম, জায়গা চিনি না, এখন জিজ্ঞাসা করে করে যেতে হবে। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকবেন। ফাইনালি বন্ধুরা চলে এলাম শ্রীরামপুর পশু পাখির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন একদম হাটে প্রপার দাঁড়িয়ে রয়েছি। এ হচ্ছে হাটের এন্ট্রি গেট, এখান থেকে পুরোপুরি হাটটা শুরু হচ্ছে এবং এখানে কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে। আর সবার প্রথমে হাটটা দেখতে পেলাম আমি চারিপাশটা ঘুরে কিছু পাখির কালেকশন দিয়ে শুরু হচ্ছে। এখানে কিন্তু সমস্ত পাখির দোকান রয়েছে, পাখি বিক্রেতার দোকান। কিছু পাখির কালেকশন আপনাদের দেখাবো, তারপর হচ্ছে আপনাদের কিছু পায়রা শখ করাবো, কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে শ্রীরামপুর হাটে।
তো আমি একটু ভেতরের দিকে ঢুকে যাচ্ছি। এখানে কিছু পাখির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে সেট আপ রয়েছে, বিভিন্ন ধরনের পাখি পাওয়া যাচ্ছে এখানে। জাওয়া ফিঞ্চ, ককাটেল থেকে শুরু করে সানকনিয়র, লাভ বার্ড, এভরিথিং। বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি রয়েছে। তাছাড়া কিন্তু এইখানে এই যে হ্যান্ডটেম করানোর জন্য ছোটো ছোটো পাখি কিন্তু পাওয়া যায়। এখানে কিন্তু পাখির কালেকশন পুরোপুরি পাখির সেট আপ রয়েছে, ঠিক আছে, আপনারা দেখে নিন। আর সোজা চলে গেলে ওইখানে কিন্তু পায়রা হাটটা পড়বে। কিছু সংখ্যায় দোকান রয়েছে, আমরা তো অন্যান্য চ্যানেলের ভিডিওতে দেখেছি। এখান থেকে কিন্তু পাখির সেট আপ, পাখির কালেকশন প্রচন্ড পরিমাণে, ভরপেট পরিমাণে এই হাটে পাওয়া যায়। লাভবার্ডসের কালেকশনগুলো দেখুন, লাভবার্ডসের রয়েছে জোড়া লাভবার্ডসের কালেকশন। দাদা লাভবার্ডগুলো কি দাম আছে গো? বলো না তুমি। স্টার্টিং প্রাইস স্টার্টিং 1200 টাকা করে, 1200 টাকা করে জোড়া রয়েছে, ঠিক আছে। payra ও পাখির সমস্ত কিন্তু ইনস্ট্রুমেন্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই হাটে। এই সমস্ত ইনস্ট্রুমেন্ট কিন্তু এখানে পাওয়া যায়, বাটি থেকে শুরু করে ছোটো ছোটো খোপ, এভরিথিং পেয়ে যাবেন। খুবই জমজমাট একটা হাট এবং এই হাটে আপনারা যদি আসতে চান প্রত্যেক রবিবার হয় এই হাট, ঠিক আছে। এখানে সমস্ত পাখি ও পায়রার দোকানগুলো রয়েছে। দেখুন সানকর্নিয়র, খুবই সুন্দর পাখির কালেকশনগুলো, সব পাখির কালেকশনগুলো মারাত্মক এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। জাস্ট এক্সোটিক বার্ডের কালেকশনগুলো দেখুন, সব এগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা বিদেশি পাখি, ঠিক আছে। পুরোটাই payra পাখির বড় হাট রয়েছে, অনেকে ভিডিও করার জন্য ব্যস্ত, প্রচুর লোকেদের দেখতে পাচ্ছি এখানে ভিডিও করছে, ঠিক আছে। হাটের ভিতরে এন্ট্রি করছি, ভিডিওর মাধ্যমে দেখাবো কিছু পাখি ও payra. এদিকে সোজা চলে গেলে কিন্তু এই গঙ্গার ঘাট রয়েছে, আর এদিকে সোজা চলে গেলে আপনারা দেখতে পাবেন এইখানে কিন্তু সব মানে পোষ্য প্রাণী, যেমন কি ডগ অ্যান্ড পেটস, যে সমস্ত অ্যানিমেল হয় সে সমস্ত কালেকশনগুলো এই সাইডটা পেয়ে যাবেন, বা আপনারা অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন এদিকে পেয়ে যাবেন, আর এদিকে খালি এক্সোটিক বার্ডস আর payra কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। বন্ধুরা এখানে এক payra বিক্রেতার কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই কেসটার মধ্যে কিছু ম্যাড্রাস পেয়ার রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন, ঠিক আছে। একজোড়া জিরা ম্যাড্রাস পেয়ার রয়েছে, মুদ্রা 1000 টাকা জোড়া দাম বলছে, ঠিক আছে। মাত্র 1000 টাকা এই payra জোড়াটা নিয়ে নিতে পারবেন।
বন্ধুরা আজকে ভিডিওর মাধ্যমে একটা রেগদার পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখবেন রেগদার মাদি পায়রা। এই তোমার নাম বলো?
আমার নাম হচ্ছে জে স্টার।
J star. তো অনেকের ভিডিওতে আপনারা দেখেছেন, আজকে এই প্রথমবার শ্রীরামপুর হাটে আসলাম, তাই আপনাদের একজোড়া পায়রা শখ করাচ্ছি। বন্ধুরা পেয়ারটা দেখুন আগে, ঠিক আছে? রেগদারটা মাদি, রেগদারটা মাদি পায়রা রয়েছে।
মাদি।
বন্ধুরা শ্রীরামপুর হাটে কিছু ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি আজকে আপনাদের কাছে, দেখবেন পায়রা পছন্দ হলে নেবেন। আর এটা হচ্ছে নর। কি দাম রেখেছো ওটা? দাম কত রেখেছো?
দাম বেশি না, 1200 টাকা, অনলি 1200 টাকা জোড়া।
মাত্র 1200 টাকায় এক জোড়া ম্যাড্রাস পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে একটু নাম্বারটা বলো,
নাম্বার হচ্ছে 9875689275।
এনি টাইম ফোন করলে পাওয়া যাবে।
একদম একদম।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তো আরেক জোড়া পেয়ার আপনাদের কাছে দেখাবো। কিরকম ফ্লাইং আছে এটা? ফ্লাইং কিরকম?
লাইন ভালোই আছে, নর তো যা উড়া আছে বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো?
একদম একদম।
ওকে ঠিক আছে, যদি কারো লাগে আপনারা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ট্যাগ করানো আছে বন্ধুরা, ঠিক আছে, অসুবিধা নেই।
পাঞ্জা দেখতে পারো,
দেখুন এখানে কিন্তু খাঁচার মধ্যে কিছু পায়রা আছে, ওখানে সবাই দেখছে, অনেক মানুষজন আছে এখানে দেখছে, ঠিক আছে, দেখে পছন্দ করে চয়েস করে নিচ্ছে। কিছু সবুজ পায়রা আপনাদের কাছে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ফুলশিরা জোড়া। বন্ধুরা এখানে আরেক জোড়া পায়রা শখ করুন।
दिखा रहे थे वही वाला है क्या? ये वीडियो में अभी ये वाला नहीं है।
দেখুন পায়রা দুটো দেখুন আগে কিরকম লাগছে, আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই যে এটা হচ্ছে নর পায়রা হবে হলুদ চোখের মধ্যে। দেখুন বন্ধুরা পায়রা দুটি দেখুন আগে।
দারুণ পায়রা দুটোই।
এটা হচ্ছে মাদা পায়রা, ঠিক আছে, একদম গরমে তো পিটিয়ে ওড়াতে পারবে একদম বাম্পার,
পাঞ্জা দেখো মাদি,
একদম শুষ্ক পাঞ্জা, দারুণ।
ফেস অফ বিউটি পাঞ্জা।
কি দাম রেখেছো এটা?
অফারে 700 টাকা,
মাত্র 700 টাকা এক জোড়া ম্যাড্রাসি পেয়ার শ্রীরামপুর হাটে আজ, একদম বাম্পার কোয়ালিটি,
অফারে 700। তো 700ই তুমি দিয়ে
ঠিক আছে।
नीचे वाला वाला बिक गया है।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, স্ট্যান্ডিং কিরকম আছে আপনারা দেখে নিন। এক জোড়া পায়রা সব করাচ্ছি মাত্র 700 টাকায় বন্ধুরা। পায়রা দুটি দেখুন, যদি কারো লাগে এরকম পায়রা যদি দরকার পড়ে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। শ্রীরামপুর হাটের ম্যাড্রাস পায়রা সব করাচ্ছি আপনাদের, ঠিক আছে। আজকে অনেক ব্যস্ততার মধ্যেও কিন্তু আপনাদের কাছে পায়রা শখ করাচ্ছি। এই যে এটা হচ্ছে নর, এটা কলকাতা লাইনের ম্যাড্রাস, আমাদেরই এদের এলাকারই ম্যাড্রাস রয়েছে, আমাদের এলাকারই ম্যাড্রাস, কলকাতা লাইনের ম্যাড্রাস পেয়ার।
সব কলকাতা
বন্ধুরা পায়রা দুটো শখ করুন। ওরা কেমন হবে ভাই?
পুরা ভালো হবে।
আচ্ছা একদম, এটা কি পাটটা না দাঁড়ি?
এটা এডেল আছে,
অ্যাডাল্ট, একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে, ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টি থাকবে। দেখুন বন্ধুরা পায়রা দুটো দেখুন, কালদমা স্টাইলের মধ্যে লেজ রয়েছে, ঠিক আছে,
পেঁচে মুখ, পেঁচা বলা যায়, দুটোই পেঁচামুখো লাইনের পায়রা।
আচ্ছা আচ্ছা, কি দাম রেখেছো?
1200 টাকা, 1000 টাকা করে দেবো, একদম 1000 টাকা।
মাত্র 1200 টাকায়, 1000 টাকা করে হবে। ঠিক আছে, 1200 টাকা দাম রাখা হয়েছিল, কিন্তু যদি আপনার কারো দরকার পড়ে নেবেন, ওই 1000 টাকার মধ্যে দাদা দিয়ে দেবে বলছে। ঠিক আছে, 1000 টাকার মধ্যে একজোড়া ম্যাড্রাস পেয়ারা চলে আসবে আপনারা। ঠিক আছে, ওকে, ঠিক আছে। ব্যস্ততার মধ্যেও আজকে আপনাদের কাছে পায়রা শখ করেছি। শ্রীরামপুর হাটে ম্যাড্রাস পায়রাগুলো দেখুন আগে, দারুণ, খুব সুন্দর সুন্দর ম্যাড্রাস পেয়ারাগুলো রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ঠিক আছে, এদিকে লোকজনের ভিড় এবং জমায়েতটা দেখুন, বেশ ভালোই ভিড় রয়েছে। যতটা পারবো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, যেহেতু শর্ট টাইম রয়েছে একদম। বন্ধুরা, একদম জিরা, বাহ, পায়রা দুটো খুব সুন্দর দেখতে, একদম একদম সেটিং জোড়া।
একদম সেটিং, ডিম বাচ্চা সব ওকে আছে।
বাহ, দারুণ দারুণ। কি দাম রেখেছো দাদা তোমার?
জোড়া 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকা এক জোড়া জিরা ম্যাড্রাস পেয়ার মধ্যে নিয়ে নিতে পারবে।
এগুলো পায়রা কিনলে অন্য পায়রা কিনতে হবে না।
বাহ, খুব ভালো।
বাঙ্গালের টাইগার এর নাম আছে।
বাঙালি টাইগার, ওয়াও, খুব সুন্দর। পায়রা দুটো আমি দেখিয়ে দিচ্ছি জীবনে।
না উড়ালে কিছু উড়াতে পারবে না, উড়ালে এটাই অনেক।
বাহ, দারুণ পায়রা দুটো। দা নামটা বলো একটু, নাম্বার।
নাম হচ্ছে ইরফান, নাম্বার হচ্ছে, ফোন নম্বর হচ্ছে 9088425664।
ওকে,
খাবারও দোকান আছে, পায়রা প্রত্যেকদিন বিক্রি করি।
আচ্ছা,
ও আমার বড় ভাই,
কেউ যদি বাইরের থেকে আসে দোকানে গিয়ে ডাইরেক্ট নিয়ে নিতে পারবে, তাই তো?
ডাইরেক্ট ডাইরেক্ট আমি অনেক লোককে দিই পায়রা।
বাহ, ট্রান্সপোর্টও হয়।
বেশি পায়রা নিলে পাইকারি রেটে দিয়ে দেবো, কম রেটে।
আচ্ছা, তাহলে তো কোনো অসুবিধা নেই, যারা দূর থেকে দেখছেন তারা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, একটা দুটো নিলে আলাদা ব্যাপার, বেশি নিলে পাইকারি রেটে দিয়ে দেবো।
ব্যাস, আবার কি, ঠিকই আছে।
নে বাবু,
খুব সুন্দর পায়রা জোড়াটা,
ছাট পায়রা কিনতে যাবি না, এই পায়রা একবারে কিনে নে, মন খুশ হয়ে যাবে। এই আছে দেখুন না পায়রা, দেখবেন, দেখুন সব করুন।
সবুজ, একজোড়া সবুজ।
এগুলো গোলা লাইন, এগুলো মেটার,
উড়ে বাবা, কি চোখ, দারুণ দারুণ। এক ঘর পায়রা বন্ধুরা দেখুন, একটা নর একটা মাদি, ডিম বাচ্চা ফুল কনফার্ম একদম।
সব সব সব। কোনো ফল্ট হলে রিটার্ন, চেঞ্জ করে অন্য পায়রা, একদম উড়া গ্যারান্টি।
আবার রে, একদম আগুন পায়রা দেখুন, পায়রা দেখলে বোঝায় উড়বে কিনা।
অনেক পায়রা ছিল দেখুন, আর একটা লাইন না, আমার কাছে অনেক আছে।
বাহ, এই গোলা জোড়াটা কত দাম রেখেছো?
এগুলো বেশি নিলে 800 টাকা পিস, একটা দুটো নিলে 1000 টাকা।
বাহ, বেশি নিলে 800 টাকা পিস দাম পড়বে, আর একটা দুটো নিলে 1000 টাকা পিস পড়বে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
পায়রা যদি ফল্ট হলে রিটার্ন। অনেক আছে, এটা কিছু নেই।
ওরা কেমন হবে মোটামুটি?
মোটামুটি 6-7 ঘন্টা তো এমনি উঠবে
6-7 ঘন্টা উঠবে।
নর্মাল গম খেয়ে।
বাহ, বিনা টপিং। বাহ বাহ বাহ, পায়রাগুলো দেখুন বন্ধুরা, আজকে ঠোঁট আর চোখটা দেখে নিন। যারা কম বেশি চেনেন পায়রার সম্বন্ধে তাদেরকে আর নতুন করে কিছু বলতে হবে না এইসব পায়রা দেখে। ঠিক আছে, পায়রা আজকে সলিড এসছে আজকে শ্রীরামপুর হাটে, দারুণ দারুণ। দোবাজের মধ্যে
দেখে না দাদা,
মাদিটা কি চোখের?
হ্যাঁ, কালো দানা।
কালো দানা চোখের পায়রা বন্ধুরা, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, হলুদ চোখের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। পট্টি দেখুন, হেড শেপ দেখুন পায়রার, তাহলেই বুঝে যাবেন পায়রা কিরকমই আছে। যা যা পায়রা আছে আপনার কাছে দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে আবার অন্য জিরিয়া,
জিরিয়া, একজোড়া জিরিয়া পেয়ার শখ করুন বন্ধুরা, শ্রীরামপুর হাটে দেখাচ্ছি। কি দাম রেখেছো?
এটা 1500 টাকা জোড়া,
1500 জোড়া। ওয়াও, একজোড়া জিরা পেয়ার বন্ধুরা 1500 টাকা জোড়ার মধ্যে।
পুরো রিজেক্ট পায়রা।
আর একজোড়া জিরিয়া ম্যাড্রাসি পেয়ার আপনারা নিয়ে নিতে পারবেন। আইস কোয়ালিটি দেখে নিন, পায়রা চোখ দেখুন আগে কীরকম রয়েছে।
কোনো দিকে গেলে 500 টাকাও জোড়া দিয়ে দেবো, কিন্তু গ্যারান্টি দেবো না।
500 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, thank you, ধন্যবাদ পায়রাগুলো শখ করানোর জন্য। আপনাদের কম বেশি পায়রা দেখালাম এই জায়গাটা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই হচ্ছে শ্রীরামপুর হাটের পুরোপুরি ওভারভিউ বা ব্যাকগ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টের দিকে আপনারা পাখির কালেকশন পাবেন, আর এদিকে যদি একটু ভেতরের দিকে চলে আসলেন তাহলে আপনারা পায়রা কালেকশন কিছু সংখ্যায় 7-8টা দোকান পাবেন। তারপরে চলে যাবে ওইদিকে চলে গেলে আপনারা অ্যানিমেল অ্যান্ড পেটসের কালেকশন পাবেন, তারপরে ফিশ কালেকশন পাবেন। ঠিক আছে, হাটের পুরো এরিয়াটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে হাটের পুরো এরিয়া। এখন একটু সামনের দিকে যাব, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যেতে পারে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, মনোযোগ সহকারে স্কিপ না করে দেখবেন, তাহলে জানতে পারবেন।